So hello guys, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম। দেখো কত সুন্দর লাগছে। আমি আজকে আমাদের কাছ থেকে দু তিনটা মান আম পেড়ে নিলাম। অনেক আমার ছোট বোনটার এবং আমার খুব আম খেতে ইচ্ছে করছে, তার জন্য আমি আম পেড়ে দিলাম। আমার ছোট বোনটা এখন যে আমগুলো কত সুন্দরভাবে ধুয়ে নিছে এবং আমগুলো ছিলিয়ে নেবে। আর আমার ছোট বোনটা খুব লজ্জিত, তার জন্য তাকে ব্লার করে দিছি। সে ক্যামেরার সামনে আসতে চায় না, তার জন্য তাকে ব্লার করে দিলাম। তো গাইস, আমাদের গ্রাম অঞ্চলে একটাই সমস্যা, যখন আম পাড়ি তখন কাউরে পাওয়া যায় না। আর যখন দেখেন আম খাওয়ার সময় হয়ে যায়, তখন দেখেন গাইস কতগুলো মানুষ এসে জড়ো হয়ে যায় আম খাওয়ার জন্য। তো গাইস, তোমরা ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো, কতগুলো মানুষ আম খাওয়ার জন্য চলে আসে। এখন কিন্তু আমাদের পাশে একটা মানুষও নাই। তো এটা হলো আমার ছোট বোনের ফোন, যে আমার বোনটা আম বানাচ্ছে তার ফোন। এই কদিন আগে ফোনটা নিয়েছে, খুব সুন্দর লাগছে ফোনটা। তো গাইস, তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, খুবই সুন্দর লাগবো। তো গাইস, আমি তোমাদের বলছিলাম যখন আম পাড়ি তখন কোনো লোক পাওয়া যায় না। এখন দেখো কতগুলো মানুষ এসে জড়ো হয়েছে আম খাওয়ার জন্য। তো গাইস, এখন আর কি করার, আম যখন খাবার জন্য আইছে তখন তো আম তাদেরকে দেওয়া লাগবেই। তো গাইস, আমগুলো খুব সুন্দরভাবে বানানো হয়ে গেছে, তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আমরা সবাই আমগুলো কিভাবে খাই তোমরা দেখতে থাকো। তো ফাইনালি গাইস, আম বানানো কমপ্লিট। এখন আমরা আম খামো। দেখো কিভাবে খাই আমরা আমগুলা, আর কতগুলো মানুষ এসে তোমাদেরকে সব দেখামো। দেখো তোমরা ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবে, আর কমেন্টে জানিয়ে দিবা ভিডিওটা কেমন লাগলো। তো গাইস, এই যে আমি একটু আম নিয়ে নিলাম, আর আমগুলো একটু খাইয়ে নেবো, দেখো কত সুন্দর লাগছে। ও গাইস, খুবই টেঙ্গা হয়েছে, কিন্তু কি আর করার, আমগুলো খাওয়াই লাগবে। যখন আমগুলো পারছি আম তো আমগুলো খাওয়াই লাগবে, তার জন্য আমি আমগুলো খাচ্ছি। আমার কাছে আমগুলো অনেক সুস্বাদু হয়েছে। আর এদিকে আমাদের বড় ভাই এবং আমার মা এবং ছোট বোনটা আছে যে আম বানিয়েছে, তারা এদিকে বসে বসে খাচ্ছে। তারা লজ্জা পায়, তারা ক্যামেরার সামনে আসতে খুবই লজ্জা পায়, তাদেরকে আমি দেখাচ্ছি না, তাও তোমাদেরকে আমি একটু দেখিয়ে দেই। কি গাইস, তোমাদের বলছিলাম না কতগুলো মানুষ আসলো আম খাওয়ার জন্য। দেখো কতগুলো মানুষ আম খাওয়ার জন্য চলে এসেছে, আর আমগুলো কত সুন্দরভাবে খাচ্ছে, আমগুলো খুব সুন্দর হয়েছে। তো গাইস, আমাদের ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো? আশা করি ভালো লাগছে। লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। এই চ্যানেলে আমাদের ব্লগ ভিডিও আরো দেখতে পাবা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।